তো বন্ধুরা পড়িয়ে এসে ঘুগনি করেছি, ঘুগনি করে ওদেরকে খেতে দিয়েছি। আর একটা রান্না মোটামুটি হয়ে গেছে, রাতের রান্নাটাও মোটামুটি করে রেখে দিচ্ছি। আর এখন পুজোটা করব, জল টল ভরলাম। আজকে সেরকম ফল কিছু আনাইনি, যেহেতু আমারও শরীরটা ঠিক নাই, আর খাওয়া ঠিক হবে কি না বুঝতে পারছি না। তো কলাটা তো মেন দরকার, কলা আর শশা আনিয়েছি। কথা বলতে খুব কষ্ট হচ্ছে, এখনও শরীর ঠিক হয়নি। আর বাইরে আইসক্রিম ওয়ালা এসছে, গান বাজিয়ে যাচ্ছে, কপিরাইট চলে আসবে আমার। উফ, তো চলো পুজোটা করে নিই। খুব কষ্ট হচ্ছে কথা বলতে। আর আগের ভিডিওটাও তাড়াতাড়ি এডিট করে ছাড়তে হবে, বেশি বড় ভিডিওটা নয়, এডিট করতে বেশি সময় লাগবে না। চলো। সোনার মঙ্গলচণ্ডীর উপর বালা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা, হাসতে হাসতে তেল হলুদ মাখতে, শাঁখা শাড়ি পরতে, অঘটঘট করতে, অপথপথ করতে, চোরের বন্ধন ঘুচাতে, অবিবাহিতের বিয়ে দিতে, নির্ধনীকে ধন দিতে, হাপুতির পুত দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের নড়ি দিতে, অরাজকের রাজ্য দিতে, তাই এত বেলা। জয় মা মঙ্গলচণ্ডী। সোনার মঙ্গলচণ্ডীর উপর বালা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা, হাসতে হাসতে তেল হলুদ মাখতে, শাঁখা শাড়ি পরতে, অঘটঘট করতে, অপথপথ করতে, চোরের বন্ধন ঘুচাতে, অবিবাহিতের বিয়ে দিতে, নির্ধনীকে ধন দিতে, হাপুতির পুত দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের নড়ি দিতে, অরাজকের রাজ্য দিতে, তাই এত বেলা। জয় মা মঙ্গলচণ্ডী। সোনার মঙ্গলচণ্ডীর উপর বালা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা, হাসতে হাসতে তেল হলুদ মাখতে, শাঁখা শাড়ি পরতে, অগাটঘাট করতে, অপথপথ করতে, চোরের বন্ধন ঘুচাতে, অবিবাহিতের বিয়ে দিতে, নির্ধনীকে ধন দিতে, হাপুতির পুত দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের নড়ি দিতে, অরাজকের রাজ্য দিতে, তাই এত বেলা। জয় মা মঙ্গলচণ্ডী। এখন 17টা তুলসী পাতা, 17টা জব খেতে হবে। 17টা তুলসী পাতা, 17টা জব খেতে হবে, গিলতে হবে আর কি, খেতে হবে না গিলতে হবে।
আমি খাবো না।
তুই কেন খাবি, আমাকে গিলতে হবে।
কেন?
হ্যাঁ দাঁড়া, আটা নিও না, ময়দা দেবো, দাঁড়াও, রাখো রাখো একটু দাঁড়াও।
কেন?
এই আটাতে আর ময়দাটা না, শুধু ময়দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, একটু রাখ।
তাহলে এটা রেখে দেবো। বেশ।
গেছে গেছে। উফ, ভীষণ গরম করছে। চলো প্রসাদগুলো এবার খেয়ে নিই। আসল প্রসাদটা খাওয়া হয়ে গেছে, এবার এগুলো খেয়ে নেবো। এখানে বসেই খেতে হবে ঠাকুরের কাছে। উফ, এত পাশের বাড়িতে আওয়াজ হচ্ছে না, কোনো ভিডিও করতে পারছি না। চলো একটু কষ্ট করে অ্যাডজাস্ট করো। এখানে চিড়ে, একটু গুঁড়ো দুধ নিয়েছি, একটু কলা নিয়েছি, আর এখানে দই বসানো আছে। এরকম একটা কৌটো ওদেরকে দিয়ে শেষ করেছি। আমি এখান থেকে কিছুটা নেবো, আবার কিছুটা রেখে দেবো। আজকে রাতে আবার দই বসাতে হবে। কালকে খুব সুন্দর দইটা বসেছে। আর এখন ওইখানে আছে একটু বড়া ভাজা, এটা যেহেতু নিরামিষ সেই জন্য কয়েকটা রেখে দিয়েছি, আমি মুড়ির সাথে নেবো। আমি বেশি চিড়ে খেয়ে থাকতে পারি না, এইটা রাতের পরোটার সাথে হবে খাওয়া। এটা এইদিকে সরিয়ে দিই, এটা আমি সব মুছে টুছে রেখে দিয়েছি। এটার সাথে ঠেকানো একটা আঁশ। আর এইটা হচ্ছে ঘুগনি, এটা আমি এখন একটু নেবো। এটা নিরামিষ ঘুগনি, ঠিক আছে? কালারটা দেখো। যেহেতু আমি চিড়ে খেয়ে বেশি থাকতে পারি না, তাই অল্পই চিড়ে নিয়েছি, আর প্রতিবারই তাই করি। আর একটু মুড়ি নেব এর সাথে, আর শশা কাটবো, শশা। চলো খেয়ে নিই। একবারে সব জোগাড়যন্ত্র করে নিয়ে বসতে হবে, কারণ একবার উঠলে পরে আর খেতে পারবো না, একবারই ভিজিয়ে খেতে পারবো। চলো। এখানে আছে চিড়ে, দই, গুঁড়ো দুধ রয়েছে। আর চিনিটা এখনও নিতে ভুলে গেছি, চিনিটা ওকে দিতে বলেছি, যেহেতু বসে গেছি আর উঠবো না। আর শসা কলা সব নিয়ে নিয়েছি। আর এখানে মুড়ি আছে, আর ওই যে বড়াগুলো রয়েছে, বড়াগুলো দুটো একটুখানি কালো কালো হয়ে গেছিলো এক পিঠ, আর বাকিগুলো ঠিকঠাক আছে। তো ভেতরে কিন্তু পড়েনি, ওপরটা একটু কালো হয়ে গেছিলো। যাই হোক, আর একটা লঙ্কা নিয়ে নিয়েছি, যেহেতু ঝাল ভালোবাসি আর ভালো লাগবে, জানি না কতটা কি খেতে পারবো, নিয়ে বসে পড়েছি। আমি এটা চিনি নিতে ভুলে গেছি, একটু চিনি দেবে?
হুম,
এইটাই, এটা চিনি নিতে ভুলে গেছি, দাও না।
চিড়ে মুড়িটায়
হ্যাঁ,
নাটাটা দেওয়ার পর দেবো না? ও আমি পারি না, কোথায় কোথায় যাই মা। নাটাটা দিতে হবে তো।
যা যা,
এইখানটা হয়ে গেল। আরে লাদ মারে ভাই, আমার
বিকেলে আবার পড়াতে যেতে হবে।
বেশ খুব ভালো না।
তোমার ফোনটা নিয়ে যাবো আজকে।
না।
কটায় আসবে আগে আমি শুনি।
ভিডিও করব কি, এত আওয়াজ, বাপ রে বাপ, বিরক্ত লেগে যাচ্ছে। ভাঙাচুরি করে লোকে তো বাড়ি সরাচ্ছে, আর আমার অসুবিধা হয়ে যাচ্ছে। যাই হোক, কিছু করার তো নেই। আর ওষুধ খেতে ভালো লাগে না, ওষুধই খেতে হচ্ছে। এই যে খাবার খেলাম, খাবার খেয়েও ওষুধ খেতে হবে, নাহলে আবার সমস্যা তৈরি হবে। এমনিতেই এখন আমার দইটা খাওয়া বারণ আছে, কিন্তু আজকে খেতে হলো, আজকে খেতে হয় আমাদের আর কি। চিড়ে দই এটা একটা মেন খাবার খেতে হয়। কি গরম লাগছে, যাই এবার শোবো। আর হাঁপিয়ে যাচ্ছি, ওষুধ খেয়ে একটু শুই গা, পরে দেখ কথা বলছি, ঠিক আছে? তো সন্ধ্যে থেকে একটুখানি সামান্য মুড়ি খেয়ে পড়িয়ে টড়িয়ে এসে আর কি। তো এখন হচ্ছে কি ঘেমে নিয়ে কাজে মন না থাকলে যা হয়। পরোটা করছি, পরোটাগুলো মোটেও ভালো হচ্ছে না, কারণ আমার একটুও শরীরটা আর চলছে না। মনে হচ্ছে এবার শুয়ে থাকি, ঘুমিয়ে পড়ি বা যা হোক করি, কিন্তু কাজ আর করবো না। তো যাই হোক, ট্যাব একা বেদলেছি আর করছিও, মানে করতে হবে তাই করছি। একটুও কাজ করতে ইচ্ছে করছে না। দেখবে কীরকম ঘেমেছি, দেখো বুঝতে পারছো কিনা জানি না। আর এরপরই আমার শরীরটা আরও বেশি খারাপ করবে এই ঘামটার জন্য। ভালো লাগছে না, একটুও কিছু করতে ইচ্ছে করছে না, কিন্তু এখনও করতে হবে। ছেলের জন্য একটু আলু ভাজতে হবে, ও পরোটাটা আলু ভাজা দিয়ে খাবে। ওরও শরীরটা ঠিক নাই, তো ওকে দুধ থেকে শুরু করে অনেক কিছু খেতে বারণ করে দিয়েছে, মানে কিছুদিন। তো কি দিয়ে খাবে? পরোটাটা আজকে করলাম, আর ভাতটা আজকে নেই, তো সেই জন্য আর কি আলুটা একটু ভাজতে হবে, সেটাও আর ইচ্ছে যাচ্ছে না, কিছু করার নেই, করতে হবে। চলো আবার একটু পরে আসছি। আমি নিয়ে নিয়েছি পরোটা দুটো, আর সবজির তরকারি, আর একটু ঘুগনি, আর একটু শসা। ওদের দিয়েছি চালের পায়েস, আমি তো আজকে চালের পায়েস খাবো না, সেই জন্য। চলো খেয়ে নিই। আর ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা টিপে দিও। তো চলো আজকের মতন ভিডিও এইটুকুই।